Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আজকের আমরা কষব ক্লাস 9-এর বাস্তব সংখ্যা kose dekhi 1.3। গত ক্লাসে kose dekhi 1.2 আমরা শেষ করেছি। ভিডিওগুলি দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে। আর ভিডিওগুলিকে যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে kose dekhi 1.3-তে প্রথমে কি আছে দেখো, ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলির দশমিকে বিস্তার সসীম হবে লিখি। দেখো তাকে দশমিকের বিস্তার আমরা কি পাই, এক অসীম পাই এবং এক সসীম পাই। তাহলে সসীম কাকে বলবো আমরা? ধরো আমাকে ভাগ করতে দিয়েছে, ধরো 5কে আমরা 4 দিয়ে ভাগ করব, 5কে 4 দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে আমরা দিলাম 4 একে 4, এবার 5 থেকে 4 গেলে 1, এবার দশমিক একটা দিয়ে দিলাম, এখানে 0 নিলাম, 4 2 8, 10 থেকে 8 গেলে 2, আবার দশমিক আছে মানে প্রতি ধাপে একটা করে 0 নিতে পারি। এবার 4 5 20। তাহলে দেখো এটা দশমিক বিন্দু দিয়ে আমরা মিলিয়ে দিলাম, এই ভাগটা মিলে গেল। সুতরাং এটাকে বলবো আমরা সসীম, এটাকেই বলবো আমরা সসীম। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা সসীম কখন বলবো আমরা। তাহলে এবার প্রথমে দেখো, তাহলে ভাগ না করে তাহলে প্রথমে আছে 17 রাশি, তাহলে 1-এর 1, তাহলে 17-র 80। দেখো এখানে লব কত 17 আর হর কত 80। আমরা হরগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। এবার এই উৎপাদকে বিশ্লেষণ করে যদি সব সময়ের জন্য 2 এবং 5 উৎপাদকগুলি পাই তবেই সেটাকে আমরা সসীম বলবো। 2 5 বাদে যদি অন্য সংখ্যা পাই তাহলে সেটাকে আমরা সসীম বলবো না, সেটাকে বলবো অসীম। তাহলে এখানে দেখো 80, তাহলে এখানে হর কি 80। তাহলে 80কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে প্রথমে দেখো 2 4 8 0, আবার 2 দিলে 2 2 0, আবার 2 দিলে 2 1 0, আবার 2 দিলে 2 5 10। তাহলে দেখো এখানে তাহলে 80-র মৌলিক উৎপাদকগুলি কি কি হলো না, দেখো 80-এর মৌলিক উৎপাদকগুলি উৎপাদকগুলি 2 2 2 2 গুণ 5। তাহলে দেখো এখানে 2 আর 5 ছাড়া আর কিচ্ছু নেই। মৌলিক উৎপাদকগুলি 2 এবং 5, অতএব 7-এর রাশি দশমিকে বিস্তার হবে, দশমিকে বিস্তার সসীম, দশমিকে বিস্তার সসীম। এবার দেখো তারপরে কি আছে, দুইয়ের দাগে কি আছে, দুইয়ের দাগে আছে 13-র 24। তাহলে দেখো 24কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি 2 একে 2 দুয়ে 2 6 এবং 2 3। তাহলে দেখো এখানে লিখি আমরা হর সমান 24। এবার 24 সমান কি পাবো, পেলাম আমরা 2 গুণ 2 গুণ 2 গুণ 3। এবার দেখো তাহলে যেহেতু 24-এর মৌলিক উৎপাদক 2 ব্যতিরেকে 3ও আছে, 3 আছে, অতএব 13-র 24-এর দশমিক বিস্তার সসীম হবে না, সসীম হবে না। তারপরে দেখো তিনের দাগে কি আছে, তিনের দাগে আছে 17-র 12, 17-র 12। তাহলে হর সমান কত, 12। এবার 12কে যদি মৌলিক উৎপাদকে তাহলে 2 6 12, এবার 2 3 6। তাহলে দেখো 12-র মৌলিক উৎপাদক 2 বাদে 3ও আছে, অতএব 17 12 এর দশমিক বিস্তার সসীম হবে না। এটা লেখার দরকার নেই, আমাদের এখানে কি চেয়েছে শুধুমাত্র সসীমভাবে লিখি, তবু লিখে দেওয়া হচ্ছে। তারপরে চারের দাগে কি আছে দেখো, তাহলে এটা একের চার, একের চারে আছে 16-র 125। এবার দেখো হর হচ্ছে কত, হর 125। তাহলে হরকেই আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। পাঁচে দিলে 5 2 10, 5 5 25, আবার পাঁচে দিলে 5 5 25। তাহলে দেখো, তাহলে 25 125-এর মৌলিক উৎপাদকগুলি, মৌলিক উৎপাদক 5 গুণ 5 গুণ 5, অতএব 16/125 25-এর দশমিক বিস্তার সসীম হবে, সসীম হবে। তারপরে পাঁচের দাগটা দেখো, পাঁচের দাগে কি আছে, একের 5, চারের 35। তাহলে হর কত, হর হচ্ছে 35। তাহলে 35কে যদি আমরা ভাঙি 5 7 35, তাহলে 35-এর মৌলিক উৎপাদকগুলি 5 ও 7, 5 ও 7। তাহলে দেখো যেহেতু মৌলিক উৎপাদকে 7 আছে, তাই 4-এর 35 সসীম হবে না, সসীম হবে না। এবার দুইয়ের দাগে কি বলেছে দেখো, নিচের প্রত্যেক সংখ্যার দশমিকে বিস্তার করি ও কি ধরনের দশমিকে বিস্তার পাবো লিখি। কি ধরনের মানে এই যে কোনটা সসীম পাবো, কোনটা অসীম পাবো, কোনটা সসীম পাবো, কোনটা অসীম পাবো, তাহলে আমরা করতে করতেই বুঝতে পারবো। তাহলে দুইয়ের এক, দুইয়ের একে আছে কত না একের 11। তাহলে একের 11 যদি আমরা পাই, তাহলে একের 11কে ভাগ করো, তাহলে এককে 11 দিয়ে ভাগ করতে হবে, নিয়ম অনুযায়ী লবকে হর দিয়ে ভাগ করতে হবে। তাহলে 11, এবার দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, যাবে না, তাহলে আবার একটা এখানে শূন্য নিতে হলে ভাগফলে একটা শূন্য নিতে হবে। তাহলে ভাগের নিয়ম অনুযায়ী দুটো শূন্য একই ধাপে নিতে হলে ভাগফলে একটা শূন্য দিতে হয়। এবার 11 9 99, এবার দেখো আবার এক নামলো, আবার দুটো শূন্য নিলাম, আবার এখানে একটা শূন্য দিলাম, আবার 11 9 99, আবার এক নামলো, আবার একটা শূন্য নিলাম, দুটো শূন্য নিলাম, এখানে একটা শূন্য দিলাম। তাহলে দেখো 9, আবার 9 99, তাহলে এভাবে চলতে থাকবে, এভাবে চলতে থাকবে। তাহলে এটা সমান আমরা কি পেলাম না দেখো 0.09 09 09 চলতে থাকবে। তাহলে দেখো এই সংখ্যাটাকে আমরা একই সংখ্যা ঘুরে ফিরে আসছে, দেখো একই সংখ্যা ঘুরে ঘুরে আসছে। তাহলে একই সংখ্যা যদি ঘুরে ঘুরে থাকে এবং এটা কি হবে না দেখো এটা দিয়ে দেবো আমরা এই যে 0.09, এই উপরে দুটো ফুটকি, দশমিক ফুটকি বলতে পারো, অথবা এটাকে বলা হয় পৌনঃপুনিক। এটাকে কি বলা হচ্ছে না এটাকে বলা হচ্ছে পৌনঃপুনিক। তাহলে দেখো এরূপ সংখ্যাকে আমরা কি বলবো না এরূপ সংখ্যাকে আমরা বলবো আবৃত দশমিক সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা পেলাম। তারপরে দুইয়ের দাগে কি বলেছে না দেখো দুইয়ে বলেছে 5-এর 8, কত বলেছে 5-এর 8। তাহলে 5-এর 8 নিয়ম অনুযায়ী আমরা কি করব না 5কে 8 দিয়ে ভাগ করব। তাহলে দশমিক বিন্দু দিয়ে একটি শূন্য নিলাম, 8 6 48, 8 6 8 10 থেকে 8 গেলে 2, একটি শূন্য নিলাম। এবার 8 2 16। এবার দেখো 10 থেকে 6 গেলে 4, দশমিকের জন্য একটা শূন্য নিলাম। এবার 8 5 40। তাহলে দেখো মিলে গেছে ভাগটি, আর মিলে গেছে। তাহলে 5-এর 8 সমান, আগে একটা শূন্য দিলে দেখতে ভালো লাগে তাই দিলাম, তাহলে 0.625। এরূপ দশমিককে কি বলা হয়? না সসীম দশমিক বলা হয়। কি বলা হয়? সসীম দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা। তারপরে দেখো তিনের দাগটাই কি পেয়েছি? তিনের দাগটাই পেয়েছি আমরা 3-এর 13। কত পেলাম? না 3-এর 13। তাহলে 3-এর 13কে, তাহলে 3কে আমরা 13 দিয়ে ভাগ করব, তাহলে 13, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, 13 দুয়ে 26, 10 থেকে 6 গেলে 4, দশমিকের ধরুন আবার একটা শূন্য নিলাম, 13 3 39, 10 থেকে 9 গেলে 1, দশমিকের দরুন একটা শূন্য নিলাম, যাবে না, আবার একটা শূন্য নিলাম এবং এখানে একটা শূন্য দিলাম, কারণ দুটো শূন্য এখানে নিয়েছি তাই এখানে একটা শূন্য দিলাম। এবার 13 7 91, তাহলে 10 থেকে 1 গেলে 9, আর এখানে তো মিলে গেছে, তাহলে আবার একটা শূন্য নিলাম। এবার 13 6 78, 13 6 78 দিলাম। তারপরে কি বললাম, 10 থেকে 8 গেলে 2, দশমিকের জন্য আবার একটা শূন্য নিলাম। এবার 13 একে 13, তাহলে কি 10, তাহলে 10 থেকে 3 গেলে কত 7, তাহলে দশমিকের জন্য আবার একটা শূন্য নিলাম। এবার 13 5 65, তাহলে 5, তাহলে দশমিকের জন্য আবার একটা শূন্য নিলাম। এবার কত 13 3 39, 13 3 39। তাহলে দেখো এভাবে চলতে থাকবে, এভাবে চলতে থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি না 0.2307615 3 চলতে থাকবে। তাহলে কোনো সংখ্যাটা এখানে ফিরে ফিরে আসছে না, কোনো সংখ্যাটা ফিরে ফিরে আসছে না। এরূপ দশমিক সংখ্যাকে আমরা কি বলবো না অনাবৃত দশমিক সংখ্যা। তাহলে এগুলাকে বলতে পারি কি না, এগুলাকে বলতে পারবো অসীম অনাবৃত দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা। তারপরে দেখো তাহলে 2-এর 4, তাহলে 2-এর 4-এ কি আছে না 1-এর 8, তাহলে 1কে 8 দিয়ে ভাগ করব, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, 8কে 8, তাহলে 10 থেকে 8 গেলে 2 0, 8 2 16, 10 থেকে 6 গেলে 4, দশমিকের জন্য আবার একটা শূন্য নিলাম, 8 5 40। তাহলে দেখো হয়ে গেছে। তাহলে আমরা কি পেলাম না 0.125। এটাকে কি বলবো আমরা? সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা। তারপরে কি আছে দেখো, তাহলে 2-এর 5-এ কি আছে? 2-এর 5-এ আছে 2-এর 11। তাহলে দেখো 2কে 11 দিয়ে ভাগ করব আমরা, তাহলে 2কে যদি 11 দিয়ে ভাগ করি আমরা, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিলাম, ভাগ যায়নি বলে, 2 11-র চাইতে ছোট, দশমিক দিয়ে একটা শূন্য, এবার 11 একে 11, তাহলে 10 থেকে 1 গেলে 9, আবার দশমিকের জন্য একটা শূন্য নিয়ে নিলাম, 11 আষ্টে 88, 10 থেকে 8 গেলে 2, আবার একটা শূন্য নিলাম, আবার 11 একে 11, এবার 10 থেকে 1 গেলে 9, এখান থেকে ধার নিয়ে তাহলে 0, আবার 11 আষ্টে 88, তাহলে 10 থেকে 8 গেলে 2 0, আবার 11 একে 11, 10 থেকে 1 গেলে 9 0, আবার 11 আষ্টে 88, তাহলে 10 থেকে 8 গেলে 2, আবার 0, দশমিকের জন্য প্রতি ধাপে একটা করে আমরা শূন্য নিতে পারি, তাহলে এবার আবার 11 একে 11, 10 থেকে 1 গেলে 9 0, আবার 11 আষ্টে 88। তাহলে দেখো সমান আমরা কি পাবো না 0.18 18 18 18 18 চলতে থাকবে। তাহলে দেখো একই সংখ্যা ফিরে ফিরে আসছে, একই সংখ্যা ফিরে ফিরে আসছে। তাহলে এটাকে আমরা কি লিখব? 0.18 মাথায় দিয়ে দেবো। যখন একই সংখ্যা ফিরে ফিরে আসে তখন তাদের মাথায় এই পৌনঃপুনিক চিহ্ন দিয়ে দেবো, আর সংখ্যা লিখব না আমরা।
এটাকে কি বলা হয় না, এটাকে বলা হয় আবৃত দশমিক সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা। এবার দুইয়ের দাগে ছয়ে কি আছে দেখো, দুইয়ের ছয়ে আছে সাতের 25। তাহলে দেখো সাতের 25 হলে সাতকে আমরা 25 দিয়ে ভাগ করব, ভাগ যাবে না, দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিলাম। প্রথমে দিয়ে দিলাম 25 দুইয়ে 50, তাহলে 0, 7 থেকে 5 গেলে 2, ভাগ যাবে না, আবার দশমিকের জন্য একটা শূন্য নিয়ে নিলাম। এবার 25 আষ্টে 200, তাহলে ভাগ মিলে গেছে। তাহলে কি লিখবো না 0.28, এটাকে কি দশমিক, এটাকে লিখবো সসীম দশমিক সংখ্যা, সসীম দশমিক সংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এগুলো কিভাবে হলো।